তাই আমি ওগুলো নিয়ে আবার বাবার বাড়ি গেলাম। দেখেন ওরা খেয়ে অনেক
খাবার খেতে খেতে আমাদের একঘেয়েমি চলে আসছে, তাই একটু ভিন্নতা আনার
যেভাবে ইচ্ছা সে সেভাবে শেপ দিতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রতিদিন তো নানান রকমের ইফতারি তৈরি করি, তা আজকে আমি ইফতারির মধ্যে নতুন দুইটা আইটেম অ্যাড করব। প্রতিদিনের ইফতারিতে যা যা থাকবে তার পাশাপাশি আজকে আমি দুটি নতুন আইটেম অ্যাড করব। প্রতিদিনই তো একরকম খাবার খেতে খেতে আমাদের একঘেয়েমি চলে আসছে, তাই একটু ভিন্নতা আনার জন্য আমি চেষ্টা করছি। তা আজকে আমি পটেটো চিজ বল বানাবো আর একটু সেমাই রান্না করব। চিজ বলটা বানাতে খুবই সহজ এবং খুব অল্প উপকরণে এটা তৈরি করা হয়। খেতে ভীষণ মজা, আপনারা খেয়ে অবশ্যই মজা পাবেন, এইটুকু গ্যারান্টি আমি দিতে পারি। তো চলুন আমি কিভাবে বানাই সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। চিজ বলটা বানানোর আগে আমি একটু সেমাই রান্না করে নেই। সেমাই রান্না করতে আমি ঘি ব্যবহার করব। আমি সেমাইতে অনেক ঘি ইউজ করি। এই ঘি ঢেলে দিলাম। এখন আমি কিছু গরম মশলা, তেজপাতা দিব, এলাচ, দারচিনি দিয়ে। তারপরে ঘি আরও লাগবে, আমি আরও ঘি দিব। আর দিব একটু নারিকেল। নারিকেলগুলো আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, সেগুলো বের করে একটু নর্মাল করে নিচ্ছি। এই সেমাইগুলো এখন আমি ভাজবো। আমি জানি সবাই সেমাই রান্না করতে পারেন, তবে আমি আমার মতো একটু দেখাচ্ছি। এখন আমি একটু গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দেওয়ার পর একটু হালকা একটু লবণ ছিটা দিলাম। তারপরে চিনি দিয়ে দিলাম, প্রায় 2.5 কাপের মতো, আন্দাজ করেই দিলাম, এটা আমার মাপা নাই। তারপর চিনি দিয়ে আমি এটা ভালো করে নাড়বো। একটু সিদ্ধ ভাব হয়ে আসলে তখন আমি আস্তে আস্তে ফ্রোজেন করা নারিকেলগুলো দিয়ে দিব কিছুটা। তারপর বাকি কিছু নারিকেল আবার আমি এটা ডেকোরেশন করার জন্য বা ওই সাজানোর জন্য আমি উপরে দিয়ে দিব। এরপরে আমি সেমাইগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো। এই তো আস্তে আস্তে আমার সেমাইটা হয়ে যাচ্ছে। এই তো সেমাইটা আমার হয়ে গেছে। এখন আমি সেমাইটাকে একটা ডিশের মধ্যে ঢেলে উপরে এই যে খালেদার মা নারিকেল ছিটিয়ে দিচ্ছে, দেখেন সেমাইটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি চিজ বলগুলো বানানোর জন্য আমার কি কি লাগবে, এই যে চিজ, প্রথমত আমি দুই রকমের চিজ নিয়েছি আর দুইটা সসেস নিয়েছি। সসেসগুলো আমি ছোট ছোট করে কেটে নিব। তারপর আলু, ম্যাশ করা আলু লাগবে, আর ডিম রেখেছি, যদি আলু বেশি হয়ে যায় তাহলে ডিম দিয়ে আমি দেখি আর একটু চপ অন্যরকম করার চেষ্টা করব, আর না হলে থাকবে। এই তো। আর কিছু রসুন কুচি লাগবে, আর গোলমরিচের গুঁড়ো লাগবে, আর বাটার লাগবে, লবণ লাগবে। এই তো এই উপকরণগুলো দিয়েই সুন্দর করে, আর ব্রেড ক্রাম লাগবে, আর একটা ডিমের সেটাকে ফাটিয়ে নিব কোট করার জন্য। এখন আমি সসেসগুলো সব ছোট ছোট করে কিউব করে কেটে নিচ্ছি। আর ফ্রাই প্যানের মধ্যে দেখেন অনেকগুলো বাটার আন্দাজ মতো দিয়ে দিয়েছি। এখন রসুন কুচিগুলো আমি এই বাটারের মধ্যে একটু ব্রাউন কালার করে ফ্রাই করে নিব। আমার ঘরে একদম বাটারের ঘ্রাণ আর রসুনের ঘ্রাণে একদম মৌ মৌ করছে, আমার খুব ভালো লাগে এই ঘ্রাণটা। এখন আমি চিজগুলো সব কেটে ছোট ছোট করে নিচ্ছি। আর এদিকে দেখেন আমি গোলমরিচের গুঁড়োগুলো দিয়ে দিলাম, আর আলুর মধ্যে ম্যাশ করার সময় আমি লবণ দিয়ে নিয়েছি। আর এই যে রসুন দিয়ে বাটারটা যেটা আমি ব্রাউন কালার করেছি সে বাটারটা আমি ম্যাশ করে রাখা আলুর মধ্যে ঢেলে দিয়ে এখন আমি এগুলো মেখে নিব। মেখে নিয়ে তারপরে আমি এই যে ডিমটা দেখেন, ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি। তারপরে এই যে ব্রেড ক্রামগুলো, এখন দেখেন আমি কিভাবে সেই চিজগুলো এবং সসেসগুলো, এই যে প্রথমে সসেস দিচ্ছি, তারপরে এর মধ্যে দুই রকমের চিজটাই দিব, একটা মোজেলা চিজ আর একটা নর্মাল চিজ, আমি দুই রকমটাই দিব। দিয়ে তারপরে আমি দেখেন গোল করে একদম বলের মতো করে বানিয়ে নিব। যে যেভাবে ইচ্ছা সে সেভাবে শেপ দিতে পারেন। আমি বল বল করে নিচ্ছি, কারণ যেহেতু আমি এটা পটেটো চিজ বল বলেছি সেই জন্য আমি বলের আকারেই করছি। এই দেখেন আমি বলের আকারে বানিয়ে নিচ্ছি। তারপর আপনাদেরকে দেখানোর জন্য একটা বল আমি এই যে আমি ডিমের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামের মধ্যে জড়িয়ে নিব। তো এটা আস্তে আস্তে করে করে আমি সবগুলোই এভাবে করে নিব। তারপরে আমি তেলে ভাজবো, ডুবো তেলে এগুলোকে আস্তে আস্তে ভাজতে হবে, একদম ডিম জালে, বেশি জাল দেওয়া যাবে না, তাহলে ব্রেড ক্রামগুলো সব পুড়ে যাবে। এই তো কোট করে নিচ্ছি, দেখেন কত সুন্দর করে আস্তে অনেক। আমি আবার এটা বানিয়ে 10 মিনিট রেস্টে রেখেছি, কারণ একটু বসার জন্য। ব্রেড ক্রামগুলো বসে গেলে আর তখন তেলের ভিতরে আর ছড়াবে না। এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। বানিয়ে নিয়ে এই যে ভেজে তারপরে আমি টেবিলে নিয়ে আসব। সবগুলো বল আমার বানানো শেষ। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। বলগুলো ভাজার পরে দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হবে। একটা বল আপনাদেরকে ভেঙে আমি দেখালাম, দেখেন চিজগুলো কিভাবে একদম তাকিয়ে আছে, মনে হয় এখনই খেয়ে ফেলি। কিছু চিজ বল আমি আবার রেখে দিয়েছিলাম আমার ভাস্তি ভাগ্নি ওদের জন্য, তাই আমি ওগুলো নিয়ে আবার বাবার বাড়ি গেলাম। দেখেন ওরা খেয়ে অনেক মজা পেয়েছে, ওদের কাছে খুব মজা লেগেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।